মা, তুমি এত রোগা হয়ে গেছো যে? তোমাকে বলেছি না আবার যে কাজ করবে না, আরাম করবে, খাবে দাবে আরাম করবে। ভাইয়ের বউ, দাদার বউ আছে তো, ওরা কি এমনি এমনি পায়ের উপর পা খালি খাবে দাবে আর পায়ের উপর পা তুলে বসে থাকবে? তোমরা কি গো একটুখানি মায়ের যত্ন করতে পারো না? ঠিক টাইমে ওষুধ দেবে, খেতে দেবে, ঠিক টাইমে যত্ন করবে, তবে তো। সব সময় ফোন ঘাঁটলে হবে? সত্যি বৌদি, তুমি ভাগ্য করে না শাশুড়ি পেয়েছো। আমার মতন শাশুড়ি পেয়ে তুমি বুঝতে পারতে। হুম, তুমি সত্যি, তুমি কত ভালো শাশু। হ্যাঁ, তবুও দেখো বউগুলো অথচ একটুও খেয়াল রাখে না তোমার। হুম, আমার মতন শাশুড়ি পাওয়া মানে কপাল, কপাল, সবই কপাল, বুঝলে? জানো মা, তোমার জামাই মায়ের কথায় উঠে আর বসে, আর তোমার বউগুলো দেখছি মানে আমার দাদা ভাইয়ের কথায় উঠছে আর বসছে। তুমি কিছু বলতে পারো না? হুম, যা খুশি পরছে ড্রেস, যা যেখানে ইচ্ছা চলে যাচ্ছে। আমি তো সব দেখি, ফেসবুক ইনস্টাগ্রামে সব তো দেখি আমি। হুম, তোমার মানে কি বলবো, কিছু তো বলো না, সেই জন্যেই মাথায় চড়ে বসেছে তোমার। একদিন তোমার জামাইয়ের সাথে আমি ঘুরতে গেছি, তখন ওর মা ফোন করলো যে বাবু আমি ঘরে একা আছি, চলে আয়। ও এলো, সেই পথ সেই থেকে আর আমাকে ঘুরতেই নিয়ে গেল না, বুঝতে পারলে? এরকম তোমার জামাই মায়ের কথায় উঠে আর বসে, বুঝলে? শোনো না মা, বলছি কি যে আলমারিতে আমি দেখলাম দুটো শাড়ি বেশ সুন্দর রয়েছে, হ্যাঁ ওই দুটো শাড়ি আমি নিয়ে যাব, বেশ পছন্দ হয়েছে আমার, বেশ ভালো। না, তখন আবার যদি বলে তোমার বউরা, ননদ খালি হাতে ব্যাগ নিয়ে এসছে, খালি ব্যাগ নিয়ে এসছে, ভর্তি ব্যাগ নিয়ে আবার যাবে, এরকম কথা যদি বলে, ওদের যা কথা, কথা শুনতে বাবারে ভয় লাগে। আমার কি কমতি আছে না কি বল? আর দাদারও যা কথা হয়েছে, বাপরে বাপ, দাদার এত কথা হয়েছে, আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি। হুম। আচ্ছা বৌদি, আজকে কি রান্না হয়েছে? কুমড়ো? ও, অন্য সময় তো দেখি যে এই রান্না করছো সেই রান্না করছো, সবই তো পাই, কিন্তু আমি এসছি বলে কি আজকে কুমড়ো হয়েছে নাকি? হ্যাঁ, তুমি জানো না আমি কুমড়ো খাই না। আচ্ছা বৌদি, মা, আমি আসছি তাহলে। বৌদিরা সব কিন্তু আমার মায়ের যত্ন নেবে, না হলে কিন্তু আমাকেই নিয়ে যেতে হবে মাকে আমার ঘরে। হুম, তাহলে আমারও একটু হেল্প হবে। হ্যাঁ, না না না, কিছু বলিনি, কিছু বলিনি। আসছি তাহলে, হ্যাঁ আসছি।